হ্যাঁ, গভীর রাতে এসেছি ইলিশ মাছ খাওয়ার জন্য পদ্মার ঘাটে। আমরা এই মুহূর্তে ইলিশ মাছ বের করেছি অনেকগুলো, ধরে ধরে দেখ দেখছি ইলিশ মাছের যে একটা কোনটার ঘাড়া মোটা, সেই ঘাড়া মোটা দেখে আমরা এখন ইলিশ মাছ কিনছি। সাজানো হচ্ছে বরফের মধ্যে। আমরা অলরেডি তিনটা মাছ কিনে ফেলেছি, তিন কেজি দুইশো গ্রামের উপরে। আমরা সেই মাছগুলো এখন যেখানে কাটবে আমরা সেখানে যাচ্ছি। রাত্রি প্রায় তিনটা বেজে গেছে। আমরা এই গভীর রাত্রে এসেছি এই পদ্মার পাড়ে। আমরা অনেকেই এসেছি, আমরা পদ্মার ইলিশ খাওয়ার জন্য এসেছি। সুপ্রিয় দর্শক, দেখতে থাকুন আমাদের খাওয়ার আয়োজন। পাশেই যে সরিষার তেল রাখা আছে, খাইয়ে দিয়ে নাকে সরিষার তেল দিয়ে বাসায় চলে যাব। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন।
তিনটা মিলা কথা নিল জন।
তিন কেজি দুইশো গ্রাম কত জানি,
দুইশো পঞ্চান্ন গ্রাম।
দুইশো পঞ্চান্ন।
দশ জন দেখতেইছি। বড় ভাই এগুলি যাত্রী নয় জন, ড্রাইভার একজন।
মাছ কে কাটবে?
আমি এগারো বস।
তুমি কাটবা? ওকে, তোমার সাথে তো মাছ বড় বড় দেখতাছি।
হ্যাঁ, আমার তো বড় হচ্ছে কি করার।
হ্যাঁ,
এটা কি
আজকে প্রায় এক বছর পরে এসেছি এই পদ্মার ঘাটে। গত শীতের মধ্যে এসেছিলাম অবশ্য, মনে নাই।
কদিন আগে নিলেন শীতের মধ্যে? আজকে প্রচুর শীত পড়ছে।
খাওয়ার কথা অবশ্য অনেক সময় মনে থাকে না, কিন্তু আজকে ভুলে গেলাম। দশজন মানুষের আর কি যত যতগুলো হয়।
মানুষ হলো শীতে গলা ভাঙে না, গরমে গলা ভাঙে।
শীতে গলা ভাঙে নাই, কিন্তু গরমে আমার গলা ভেঙে গেছে। সুপ্রিয় দর্শক, সে পর্যন্ত অপেক্ষা করুন গলা ভালো হওয়া পর্যন্ত। আমাদের বাঁশখালী আছে, আমাদের প্যাক আছে, আমাদের মিজান ভাই আছে, আমাদের বড় ভাই কাশেম ভাই আছে, সম্মানের শ্রদ্ধেয় ব্যক্তি।
সবার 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 ভালো করে তুলে নিয়ে।
আমরা আমরা ও আচ্ছা আচ্ছা, গভীর রাতে যে অনেকে প্যাক খাওয়ার পরে যে চোখে দেখা যায় না, এটা তার প্রমাণ আমরা দেখতে পাচ্ছি যে
আলো ভালো লাগে না।
আমরা এখন আছি বসুমতী হোটেলের
এই যে এই যে ফিস আছে, ফিস
বসুমতী হোটেলের হ্যাঁ হ্যাঁ আমরা এখন আছি বসুমতী হোটেলের নিচে। প্রথমে আমরা নিরালা হোটেলেই দাঁড়িয়েছিলাম। আমরা যখন আগে এসেছি তখন ওই নিরালা হোটেলেই খেয়েছিলাম ইলিশ মাছ, কিন্তু আজকে এসেছি সেই নিরালা হোটেল চেঞ্জ করে এখন এসেছি এই বসুমতী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে ইলিশ খাওয়ার জন্য। গভীর রাত, প্রায় তিনটা বেজে গেছে। এই রাত্রেবেলায় এসেছি মাওয়াঘাট, পদ্মা সেতুর যে নিচেই অবস্থিত সেই মাওয়াঘাট, পুরাতন যে ফেরিঘাটটা ছিল সেই পুরাতন ফেরিঘাটের সামনে এসেছি এই পদ্মার ইলিশ খাওয়ার জন্যে। সুপ্রিয় দর্শক, গভীর রাতে আসলে এরকম পাগলামি অনেকেই করে করে থাকে, তার মধ্যে আমিও একজন। এই পাগলামি যে করার জন্য যে এত রাতে এসেছি এই ইলিশ মাছ খাওয়ার জন্যে। আমরা ইলিশ কিনেছি, তিনটা ইলিশ কিনেছি, মোট নয়জন মানুষ, তিনটা ইলিশ মাছ খাবো। এবং এই ইলিশ মাছগুলো কাটা হচ্ছে, সেই কাটার যে দৃশ্য আমরা এখন দেখব। শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা সাথে থাকুন, আমরা কিভাবে সেই মাছ প্রসেসিং করছি এবং করা হচ্ছে তা দেখছি।
কি লাইফ আছে না ইয়ে ভাই? ভিডিও লাইফে ভিডিও করতেছেন না? ইয়া হোয়াটসঅ্যাপে দিয়ে দিয়ে তাহলে আমরা আমরা
ইউটিউবে হ্যাঁ, এখন মাছগুলো কাটা হবে।
মোবাইলে নাই চার্জ। ও ভাই, চার্জও দিয়ে দিতে হবে।
আমরা শুরু থেকেই আছি,
দিয়ে হ্যাঁ দিয়ে হ্যাঁ
কোন জায়গায়?
দিয়ে হ্যাঁ ক্যাশে কাউন্টারে কাউন্টারে দিয়ে হ্যাঁ।
শুরু থেকেই শেষ পর্যন্ত দেখব।
আবার আপনাকে থাকলে লয়ে তারেন চার্জার।
ইয়ো, তোর কাছে তো টাইপ সি নাই।
টাইপ সি নাই।
এখন তো টাইপ সি চলে, টাইপ বি চলে এখন।
আমার ওই
সাইজ দেখাইও। হয়েছে শুন ভাই, দেখেন সাইজ ঠিক আছে।
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখো আমরা দশজন মানুষের দশ।
কয় পিস হইব?
সাত পিস, সাত পিস কইরা হুম
হ্যাঁ, সাত পিস করে। তাহলে আমরা কয়জন? দশ জন।
হুম
দশজন ড্রাইভার সহ
দশ জনে দুইটা করে এলে বিশ, আটটি ইয়ে, ইয়ে দিও, ভর্তা দিও, বেজোড়া করার দরকার নেই, ঠিক আছে?
দশজন বিশটা বিশটা ঠিক আছে।
দুই পিস করে দিয়া আরগুলো ভর্তায় দিবা। ও না, তিনটা মাছ আবার তিনটে হইলে আবার যে মাথা পাইব তিন করে ছয়টা, ছয়টা তিন নয়টা হইব, তাই না?
হুম
ইয়া ছয় পিস, ছয় পিস, হ্যাঁ ছয় পিস মাথা।
মাথা হইব ছয় পিস, আর যদি এক পিস করে বেশি হয় ওই নাইতেছে তিন পিস, নয় পিস। আবার ডিম আছে আলাদা।
হবে, সমস্যা নেই।
ডিম ভর্তা খাইলেও পারেন, ভাজা খাইলেও পারেন।
না বাজাই দিবা।
না ভর্তা তো লাগবোই না, ভর্তা করবো না,
না ভর্তা করবো, আবার ডিম ভর্তা করলাম মজা।
হ্যাঁ হ্যাঁ, ইলিশ মাছের ডিম ভর্তা মজা।
হ্যাঁ
ডিম ভর্তা তো কখনো খায় না, ইলিশ মাছের ডিম ভর্তা।
আজকে খাইয়া দেন, বানাই দিব নি।
তাই?
তার ম্যান আছে আমার, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, যাও ডিম ভর্তা খাইয়া দেখি আজকে। ইলিশ মাছ ভাজি, ইলিশ মাছের ডিম ভর্তা, ইলিশ মাছের ল্যাঞ্জা ভর্তা আজকে হবে আমাদের নতুন আইটেম।
ডিমের ভর্তাও হয় নাকি? তাহলে আজকে ভর্তা বানাইও।
আমরা খেয়ে দেখতে চাই। অসাধারণ যে সুস্বাদু আমাদের ইলিশ মাছ, আমাদের জাতীয় মাছ। আমরা আসলে এই মাছগুলো যেমন অনেকের কাছে স্বর্ণের হরিণের মতো হয়ে গেছে, স্বর্ণের দামের মতো হয়ে গেছে, তবুও আমরা এসেছি শখ করে এই গভীর রাতে পদ্মার পারে ইলিশ মাছ ভাজি খাওয়ার জন্যে। মাছগুলা কি ভালো আছে?
জি তাজা মাছ।
তাজা মাছ, গুড
হুম, দেখেন না একবার রক্ত
গুড। রক্ত তো এক্সট্রা ঢোকাও নাই নাকি?
ম্যাচটা ঢুকালে তো ভালোই আছিল।
তরতাজা মাছ।
সব তো ডিম মারে, পুরুষ মাছ পাওয়া যায় না।
পুরুষ মাছ তো নাই, পুরুষ মাছেরও পুরুষ মাছ দা কাটা ইলিশ বানায় আর কি।
পুরুষ মাছ সব খালি ডিম মারে, মহিলা না দেশে কি আর পুরুষই নাই, পুরুষ ইলিশ মাছ নাই,
আমরা পুরুষ ইলিশ মাছ খুঁজতেছিলাম, আমাদের পিসাব উনি পুরুষই পুরুষ মাছ খুঁজতেছিল, কিন্তু খুঁজা পাওয়া গেল না।
সব খালি মহিলা, পুরুষ পাওয়া যায় না। এই হাজার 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 মাছ সব খালি ডিম মারে।
এটি খাইবেন? বাচ্চা দিই না,
বাসো, হ্যাঁ
দাও, ওটা হয়তো ভালো হইবে আগে,
এটা অনেক মজা,
বাজি করে বাজি করে দেবে।
ওটা অনেক ভালো লাগবে, দিয়ে দাও।
এটা মাছের থেকে অনেক মজা।
মাছ ধরতে মজা, ঠিক কথা কইছে। আমার কাছে খুব ভালো লাগে, কেউ কাছে ভালো লাগে না লাগে।
আ আমি একটু হাত দিয়ে নেই।
ওই সজীব ভাই দেন না কে?
এটাই আর কি কালচার হয়েছে এখন টাকাটা।
মাছ ধোয়া হচ্ছে।
যে যারাটাই নিয়ে পারে।
আমরা যে ইলিশ মাছ খেতে এসেছি সেই ইলিশ মাছ বিশ্বজোড়া যে সুনাম, সেই হিলসা, সেই ইলিশ মাছের যে আমরা খেতে এসেছি সেই ইলিশ মাছের দৃশ্য
দুই ঘন্টা লাগবে, টাইম লাগে না।
এ আমাকে ছবি লইটা লেখ লেখ করলে তো হইব না।
আমরা ধারণ করতেছি। এখন তাড়াতাড়ি করে দাও। হ্যাঁ, হুম,
এটা ডিম আছে, সমস্যা নেই, খুব মজা লাগে।
বেগুন কয় পিস দিব স্যার? দশ পিস।
এগুলো লাগবো না।
বেগুন খাইবেন না?
দাও এক পিস করে দিয়ে দাও বেগুন,
বেগুনটা মজা পাইবেন, এটার লগে বেগুনটা মজা পাইবেন।
এক পিস করে দিয়ে দাও।
না লাভে লেগে না, আপনি খাওয়ার পরে তো কইবেন যে আমি খারাপ খেলাম না ভালো খেলাম।
আচ্ছা দে, এক পিস করে দে, যা দে, এক পিস করে বেগুন ভাজি খাইলাম।
বেগুন কি নতুন জিনিস এটা? মজার অমজার কি কি বুঝলাম?
<laughs>
বেগুন বাজার কি আছে মজা সেটা কও।
তাই লেজপুর করে বেটে দিল,
হ্যাঁ,
তাই না?
তাই
ভর্তা দিব না? ভর্তা
হ্যাঁ,
ভর্তা এই যে আমগো মাছ দিয়ে মাছ দিয়ে। মাছ তো বেশি
কয় পিস দেবো? দশ পিস না কম?
মাছ আগে ধুয়াল নাকি?
মাছ ধোয়া, মাছ ধোয়া হইতেছে, সমস্যা নেই। মাছ ধুয়া লাইছি, অনেকটা লাস্ট ধোয়া।
মিনিমাম পনেরো দিন এক মাস আগের মাস, এক মাস আগে।
ইলিশ মাছের সাথে বেগুন ভাজি থাকবে।
পোকা হইলেও আমরা হালাই দিব।
না, এটা পাবো না।
সেই
আর ওই ওরা দেখাইলো ওই যে পিসের বড়
ওটা এমনি করো, কিন্তু
হ্যাঁ, মাছ
ভালো পারলে ভালো না।
ওই যেটা দেখলাম এখন মাছ সেই পছন্দ। এটা তিন হাজার টাকা করে এলাম দুনিয়া, দেড় কেজির উপরে, এক কেজি সাড়ে ছয়শো গ্রাম। এই ইলিশ মাছ তো দনা কেনা।
ওটা ছবি ডালে মাইসে কই শালা ছোট লোক রে, কি কি খাইতাছে, আগে ভালো ছিল।
এটাই মজা বেশি ভাই ইলিশ মাছের।
ওইটা মজা বেশি।
ইলিশ মাছের মজা হইতে এটা।
ইলিশ মাছের কলিজা, ইলিশ মাছের ডিম।
এই ইলিশ মাছ ধরা বন্ধ, তোমরা ইলিশ মাছ কয়দিন আগে কিনে রাখছো? আশা করে রাখো,
আমরা প্রতিদিনই কিনি আরোদের থেকে।
এই বন্ধ করলো।
এক সাইডে বন্ধ হলে আরেক সাইডে খোলা না, টোটালি তো বন্ধ হইব না।
আলাদা আলাদা কিনে রাখছে।
যাই হোক, ইলিশ মাছ তো দুই মাস আগে পাওয়া যায় না, এক মাস আগে না কোলেস্ট্রল।
গভীর রাতে অনেকেই এসেছে। এ ধোয়া শেষ, এখন মশলা দিয়ে মাখানো হবে। অন্য কোনো মশলা দেন না? সরিষার তেল।
এই তেল তো দুইটা লাগবো না। হ্যাঁ।
নতুন নতুন ভাজবো না।
শুরু হয়ে গেছে ইলিশ মাছ ভাজা। সরিষার তেলে ইলিশ মাছ ভাজা।
ল্যাঞ্জা ভর্তা করবে, ডিম ভর্তা করবে, স্পেশালভাবে দেওয়া হলো।
কাঁচা পেঁয়াজ না ভাই, কাঁচা পেঁয়াজ হবে না, ভর্তা কাঁচা পেঁয়াজ না।
হ্যাঁ হ্যাঁ কাঁচা।
তোমার তো
এরা বলে স্পেশাল ডিম ভর্তা করে, আজকে খায়া দেখি ডিম ভর্তা, স্পেশাল ডিম ভর্তা কেমন এদের।
হ্যাঁ, না না না,
মাথা চাবায় খেয়ে লাইবেন, চাবায় খেয়ে ফেলাইবেন।
কিনে কিনে করে পরে কাটা পাচ্ছি।
একদিকে ইলিশ মাছ ভাজা হচ্ছে, অন্যদিকে ইলিশের।
এর আগে আমরা ভর্তা খেলাম, মাছ ভাইজা ভর্তা বানাইলো না, এটা কাটা একবারে মিশে গেছিল গা।
হ্যাঁ হ্যাঁ,
এটা সেদ্ধ করে বানাইলো।
ভাবছে আর কি। ওরে ওরে, এটাকে আর একবার ভাজতে হবে না? হ্যাঁ,
ভাজা করলে ভাজা দিব,
আর একটু ভেজে দিন,
ভাজা করলে ভাজা দেওয়া যাবে, সমস্যা নেই। এটা ভাজা হয়ে গেছে, যদি আরো ভাজা আরো ভাজা দেবো।
নরম নরম হবে।
এটা কি? এটা কি? এটা কি? আমরা কি খুঁজে পাইবে? আমরা কি খুঁজে পাইবে? রিপেয়ারিং করা
হ্যাঁ দেন বেশি।
স্বাদ মতো, মানে যতটুকু লাগে
ফেলাই না, আমার বেতন যায়, বেতন যায়, ওরা পোলা খানা
ঝাল আর একটু লাগবে, মরিচ আর একটু লাগবে ভাই।
ঠান্ডা তো ভালোই লাগে।
শেষ। তারপরে জিনিস নতুন একটা জিনিস খাই, জিনিস জিনিস বানায় আমার জিনিস বানায় আসলে প্রথম লোক কি হোক ওরা পিছিয়ে দিই আমি উপরে আল্লাহ তারে আবার দিই।
মাছ ভাজি হয়ে গেছে, এখন নামানোর পালা। কিছুক্ষণ পরে শুরু হবে খাওয়া।
মাথাগুলো ভালো দরকার নাই,
হ্যাঁ করবে, আবার করবে, আবার করবে।
মাথাগুলো কড়া করে ভেজে দিন।
হ্যাঁ
জাল বেশি দিবেন না।
জাল তো দাও, জাল তোমার মরিচে জাল কম।
হ্যাঁ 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 হ্যাঁ।
আরে ভালো, এনে পান খেয়ে মুখ পুরো হয়েছে ভাই।
তাইলে
এই যে এই জন্য বুঝতে না, এই জন্য বুঝতে না।
আর না এলে জাল বেশি লাগার কথা।
আয় নাই নাই হয়ে গেছে।
ইলিশ মাছের ডিমের ভর্তা,
কাঁচা মরিচ, পেঁয়াজ, শসা কিছু কিছু কাইটা সালাদ বানাই দেবেন আমাকে।
মাছ ভাজা শেষ পর্যায়ে।
ভালো জানি হয় কাকা।
ওইব মাছ নিয়ে যান। কাঁচামরিচ নাই? হুম, কাঁচামরিচ, কাঁচামরিচ নাই।
সব শুকনো মরিচ।
হ্যাঁ, রান্না বান্না শেষ, ইলিশ মাছ ভাজি করা শেষ, এখন খাওয়ার পালা। আমরা এখন আমাদের নির্দিষ্ট কেবিনে যাচ্ছি। কেবিনে গিয়ে আমরা এখন টেবিলে বসে পড়ব এবং খাওয়া শুরু করবো। ইতিমধ্যে সবাই বসে গেছে এবং সবাই খাচ্ছে। আমি কোন পাশে?
এই বল, আরম্ভ করে দিলাম কিন্তু, আরম্ভ করলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করেন করেন।
এটা আমি সত্য ফেলেছি গভীর
ওই পাশে যাবো।
আমি তো বাড়ি খাবো না, বর্ষা আমি যদি
এই যে দেন, বাদ দেন।
তুমি যে
এ প্যাকে টিস্যু দেন, টিস্যু দেন, টিস্যু দেন।
এটা আমি মিলিত
হে রনিদা, টিস্যু দেন।
আরে ভাই, আমার কথা বলো, কথাটা কি আমার সুরের আগে তুলে এরকম আমার কোমরের উপরে দিয়ে এবার নাচে।
হ্যাঁ হ্যাঁ।